সুন্দর ইমনু স্যারের ক্যাবিনেট উপদেষ্টা হিসেবে অন্তর্ভুক্ত হয় আমি কিন্তু মোটেও অবাক হই নাই বরং প্রথম দিনে ব্যাটা ঢুকতে কেন পারলো না সেটা অবাক হওয়ার বিষয় কারণ এই ইন্ডিয়ান ঘটিগুলো গিরগিটির চাইতে অস্বাভাবিক দ্রুততায় রং বদলাইতে পারে ঘটি মানে বুঝিয়েছেন তো সাতচল্লিশে পার্টিশনের পর ইন্ডিয়া থাকবার পারে নাই ঘটি ভাটি নিয়ে সে পূর্ব পাকিস্তানে আসেছিল এখনো সে পুরানা প্রেম চাগায় টাগায় ওঠে আর কি ভাবতেছেন আমি সবার পিছে লাগি সুজন টিআইবির গুরুজন পত্রিকার পাথায় সকাল সন্ধ্যা নসিহত করে ফক ফকা মাল আপাত মস্তক সফেদ এটা কি করল বাইরে সমস্যা তো এইখানেই হাসি না যে খানদানি জাউরা এটা তো জানেন এক জেনারেশনের না দুই জেনারেশনের জাউরা খান্দানি এই জন্য ওই মাতারি সবসময় তার জাউরা মু লুকায় না সামনাসামনি কয়ে দেয় যে রাজাকার কয়ে ফেলায় হের বাপ দেশ স্বাধীন করেছিল এটা তার দেশ এতে তার বাপে স্বাধীন করে দিছিল বেশি কথা কইলে সব কিছু বন্ধ কইরা বসে থাকবে হ্যাঁ ঠিক তেমনি আপনারা এখন এটাও জানেন যে ভাটা এতটা হারুনের টুনটুনি সাইজ কত কারণ হাউন আঙ্কেল এটা আমাদের দেখাই দিছে সমস্যা হইলো এই সব ঘাপটি মারা আলী ইমাম মজুমদার নিয়া এর থেকে ওই হারপিক মজুমদার ভালো কথা অন্তত সামনে কয় আর আলী ইমাম মজুমদার হইলো আস্থা শয়তান তো ওই টুনটুনির সাইজ কত যেটা আর সহজে বুঝতে পারবেন না সেদিক দিয়ে এরা জব বসে আনা আমার তোমার অভ্যাস খারাপ আমার এক্স রে চোখ দিয়ে শুধু টুনটুনি চাই না টুনটুনির চড়া সব দেখতে পারি গাভার না এক্স রে দিয়ে শুধুমাত্র জাওড়াতে দেখা যায় আমার লক্ষ লক্ষ ভালো মানুষ দর্শক শ্রদ্ধাদের দেখা যায় না আজ হঠাৎ এই সফেদ আলী ইমাম মজুমদারের টুনটুনি আমার এক্স রে ধরা পড়েছে দেখলাম ওইটা লড়তেছে খুব তো কত টুনটুনি সেটা আনার দেখাই আপনাদেরকে কোয়াদি কারণ ওর ইতিহাসের পাতা উল্টা উল্টা দেখলাম যে ব্যাটা ওয়ান ইলেভেনের বিশ্ব জাওরা টিমের গোলকিপার ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় একই সাথে ক্যাবিনেট সেক্রেটারি আর প্রধান উপদেষ্টার মুখ্য সচিব ছিল দুইটা পদ একই সাথে ধরেছিল দেখেছেন কত কামেল মানুষ আমলাদের সবচেয়ে বড় দুটা গুরুত্বপূর্ণ পদ একজন দখল করে ফেলছিল ভাবতেছিল ওরা বাবার টুটুরিটা যদি কত বড় আর দেখায় দিতেছে টুটুরি এডি শেষ না ওস্তাদে আবার এক বছরের এক্সটেনশনের নিছে মোক্ষম সময় দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের স্বাভাবিক ফলাফল আর বিএনপি সিট দেখে যারা অবাক হইছেন তারা অবাক হয়েন না এই আলী ইমাম মজুমদার আর আর ওর আর একটি এই ইমামের কদম মোবারকের সেবায় মাঠ পর্যায়ের পুরা প্রশাসন আওয়াম লীগের জন্য সাজায় দিছিল থামেন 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 কাহিনী শেষ হয় নাই মুখ্য সচিব আর ক্যাবিনেট সেক্রেটারি দুইটা পদে একসাথে কব্জা করছে কেন্নে কয়ে দি ওই টুইন্টিউন্টির সাইজটা দেখে দি হ্যাঁ আছেন এই আলি ইমাম মজুমদার ওর গ্রেডুয়েশন লিস্ট আছে মানে সরকারি চাকরির গ্রেডুয়েশন লিস্ট আছে মানে পরীক্ষা পরীক্ষায় আমরা যেমন ফার্স্ট করে গ্রেডুয়েশন লিস্ট থাকে তো গ্রেডেশন লিস্টে ওর নাম্বার কত ছিল জানেন ছয়শো একত্রিশ তো ওর উপরে ছিল আর একজন ক্যান্ডিডেট যে এটা হোকার পারল নি দুইশো চার নাম্বার তার নাম ছিল আবুল কাশেম দুইশো পাঁচ নম্বরে ছিল হেদায়তুল ইসলাম এ দুইজনকে রাষ্ট্রদূত করে পাঠাইছে দুই দেশে ব্রুনাই আর ফিলিপাইনে আর দুইশো বাইশ নম্বরে ছিল আবু সালাম চৌধুরী ওটার প্রাইভেটাইজেশন বোর্ডের আঙুল চোষা পদে বদলি করে দিছে আর এর সাথে আছে ওর আগের ব্যাচের যারা সিনিয়র ছিল তাদের তারা যেন পদোন্নতি না পায় এটা বঞ্চিত করার জন্য দুনিয়ার বাইরের পদোন্নতি একটা নীতিমালা বানিয়েছিল বলছে পদোন্নতি পাইতে সারা জীবনের এসিয়ারে ভালো নম্বর লাগবে কারণ ওই শয়তানটা এটা এটা কয়েদি ওই যে এসিআর বার্ষিক গোপনীয় প্রতিবেদন বুঝাও এই সরকারি কর্মচারীদের প্রত্যেকের একটা বার্ষিক গোপনীয় প্রতিবেদন থাকে ওইখানে মার্কিং করা থাকে যে কে ক্যাঁ কাজ করিছে ওই ওইটা এখন নম্বর দেওয়া থাকে আর আগে এটা নম্বর দেওয়া থাকতো না এ বিসিডি করা থাকতো এখন কোটা নম্বর দেওয়া ছিল তো উই কইছে যে সারা জীবনে প্রমোশন পাইতে হইলে সারা জীবনে এসিআর এর নম্বর লাগবে ও কিন্তু জানতো যে এর সাথে নম্বর দেওয়া ছিল না এ বিসিডি ছিল এইভাবে তার সিনিয়র শত শত যোগ্য কর্মকর্তার সাথে বাড়ি পাঠায় দিছে। পরবর্তীতে হাইকোর্ট কিন্তু কইছিল যে এই নীতিমালা পদোন্নতি নীতিমালা অবৈধ আর এই পদোন্নতি নীতিমালা বানাইছিল এই হারামজাদা আলী মাম মজুমদার পরে কিন্তু হাইকোর্ট কইছিল যে এই নীতিমালা অবৈধ আর অসৎ উদ্দেশ্যে করা সেই জন্য বাতিল করিয়া পদমর্যাদা ফিরাই দিতে বললেও ক্ষতি যা তো হয়ে গেছে এখন আবার উদ্দেশ্যটা হইয়া শেখ হাসিনা সচিবদের ত্রাম কর্তা গডফাদার হইয়া তাদের রক্ষার মিশনে শুধু নামে নেয় বরং সাথে সাথে আরও কয়টা শয়তানদের সাথে নিয়ে শয়তানদের একটা সিন্ডিকেট বানায় নতুন ওয়ান ইলেভেন মডেলে অন্তর্বর্তীকালীন সরকারের বারোটা বাজানোর মিশনে নামিছে এবার আসেন এক এক করে কয়ে দিতেছি ওদের আকামের ফিরিস্তি এই হারামজাদা হাসিনার ছিয়ানব্বই দুই হাজার মেয়াদের সময় কক্সবাজার আর সিলেটের ডিসি আছিল হ্যাঁ দূর পাইছো আমাদেরকে তো ডিসি কাদের বানানো হয় তা জানেন তো আপনারা তাই না এখন প্রায় পত্রিকায় শততার ন্যায়ের বয়ান দেয় আরামজাদা বুঝছেন কেমন যাও রে ডিসি হয়েছিল তো ডিসি কাদের বানায় আমাদের দূর পটাইছে শুনতেছি ইমাম সাহেবের এক মোয়াজিন সোরা নুরুল ইসলাম যাকে খালেদা জিয়া সরকারের সময় দুর্নীতি আর গুরুত্বপূর্ণ সরকারি নথি ষড়যন্ত্রের নীল লকশায় গোপনে কপি করার জন্যে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল তাকে দুদকের চেয়ারম্যান করার পায় তারা করতেছে কিন্তু এই এখন বানাবে ইমাম সাহেব কইতেছে তার জন্ম নাকি আবার পঞ্চাশ সালে মনে হয় বয়স চুরি ভালোই শিখিছেন ইমাম সাহেব আরে কম আপনি হাসিনার বানানো সরা পাঁচটা সচিব এটা সরান নাই তাদের নিয়া তাদের নিয়ে প্রধান উপদেষ্টার মিটিং মারান তাই না লোক মাল উধার করে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্যানিং কমিশনে দেখায় যে ট্রান্সফার করিস হাসিনার ক্যাবিনেট সচিব মাহবুবকে এখনো ওই পদে বলাল রাখিছেন কে আমরা কিছু না আমরা কিছু বুঝি না এবার প্রফেসর কিছু কথা কই আপনার এই মালটা সম্পর্কে ওরে তো নিছেন উপদেষ্টা প্যানায় আপনার উপদেষ্টা হয়েছে আজ সম্পর্কে জানেন জানা লেখবি না স্যার আপনার কলে একটা দুর্নাম আছে সিটাং হইলে আপনার আর কিছু দেখেন না নাকি সত্য মিথ্যা জানি না তো এই জাউরা কলে ঘটি চট্টগ্রাম না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছাড়া আপনার কাছাকাছি হওয়ার আর কোনো যোগ্যতা নাই আপনি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ছিলেন এক সময় বিশ্বাস করেন স্যার এই আরামদাদা ঘটি না সরাইলে ও বদমাইশ আপনার বারোটা বাজাইতে কোন আকাম করা বাদ রাখবে না ওই ইঙ্কায় জাউরার জাউরা হাসিনা তো দুই জেনারেশনের চাউরা ছিল ওই এক জেনারেশনের চাউরা কিন্তু এক জেনারেশনের চাউরা হাসিনার সে কম চড়া না গেল এটা ছয়জন নতুন সচিবকে এই সরকারের চুক্তিভিত্তিক নিয়োগ দিছে যারা ওয়ান ইলেভেনের কুশিলভ এরা স্বরাষ্ট্র স্বাস্থ্য জনপ্রশাসন শিক্ষা এবং যোগাযোগ সবকয়টা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব নিতেছে একে একে এই প্রক্রিয়ার অংশ হিসেবে বিশেষ ক্ষেত্রে হিসেবে দাপ্তরিক দুর্নীতির জন্য প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বহিষ্কৃত অবশাপত্র অতিরিক্ত সচিব নুল ইসলামকে তার গুরু ভারতভূমিতে জন্ম নেওয়া সন্তান আলী ইমাম মজুমদার ইতিমধ্যে সচিব পদে পদোন্নতি দিছে। এবং তাকে সকল আর্থিক সুবিধা সহ জন প্রশাসন মন্ত্রণালে সংযুক্ত ছিলেন বলা দেখা না হইতেছে মানে এই যে এই নুল ইসলাম অতিরিক্ত সচিব হিসেবে অবসর নেছিল কিন্তু আমাদের মনে করতে হবে যে অবসরের আড়াই বছর আগেই সে সচিব হয়েছে মনে করতে হবে হ্যাঁ ওই যে শেখ মুজিব যেমন হয়েছিল মনে করতে হবে সে নির্বাচিত মজুমদার নুল ইসলামকে দুদকের চেয়ারম্যান বানাবে হিউনিসার দূরপুল বুঝা যে নুল ইসলাম এত সচ্চা যে প্রধানমন্ত্রীর সচিবালয় থেকেও সে সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারে সেই কারণে সে সেখান থেকে বিতাড়িত হয়েছিল কিন্তু সত্যি হইল এই নুরুল ইসলাম সরকারের গোপনীয় আর রাষ্ট্রীয় স্পর্শকাতর ফাইল কপি কইরা জায়গা মতো পরিচাইত স্যার শোনেন আলী ইমাম মজুমদার আপনাকে বলবে যে নুরুল ইসলাম আর দুর্নীতির বিরুদ্ধে অবিচল বইলা তারে সহ্য হয় নাই আসলে বেটা ফাইল চোর নিশ্চিত আপনি নিজে খোঁজ নেবেন ভালো করে খোঁজ নেবেন আমার কথা বিশ্বাস করার দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নেন আপনি বায়াস হওয়ারও দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নিয়ে দেখেন এ ফাইল চোর কিনা নিশ্চিত থাকেন এ হারামজাদা আপনার বিরুদ্ধে একই কাজ করবে আর পরিস্থিতির মত এগুলা আপনার বিরুদ্ধে ব্যবহার করবে এই আলী ইমাম মজুমদার একবার জানাইছিল স্বাধীনতার ঘোষণাপত্রে মূল কপি নাকি পাওয়া যাচ্ছে না ওরে জিগান তুই ক তুই তো সব সরকারের মধু খাইছিলি এত দোস নুলকাম তো ফাইল কপি রostat সুরি রostat ওর কাছেই ছিল স্যার আপনি তো জানেন আমি কারো পক্ষে কথা কই না একমাত্র বাংলাদেশ সারা বাংলাদেশের জনগণ সারা আপনারে কই এক সেকেন্ড নষ্ট সময় নষ্ট না করে আল ইমাম মজুমদার এই মুহূর্তে সর্বনাশ হয়ে যাবে আপনি তো নিজের জীবন দিয়া দেখছেন আমলারা কিভাবে আপনাকে টাকা পাচার গরিবের হক মারা আর সুৎখর হিসাবে প্রতিষ্ঠিত করতে হাসিনারে সহায়তা করছে আপনার বিরুদ্ধে মামলার ফাইলকে রেডি করছে এ আমলারা তো রেডি করছে না আপনার ভুল করার বা ব্যর্থ হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই স্যার আপনার ভুলে আমরা সবাই শেষ হয়ে যাব। দেশে অনেক ভালো মানুষ আছে দেশে অনেক দক্ষ প্রশাসক আছে দেশে অনেক দক্ষ আমলা আছে এই গিরগিটিগুলা আপনার কাছে না থাকলে নিশ্চিত থাকেন। আধ্যাত্মিক গুরু সাবেক সিএসপি এস পি মোহাম্মদ ফজুর রহমানকে শিষ্য ইমাম ইতিমধ্যে জনতা ব্যাংকের সেই চেয়ারম্যান বানাইছে তো ইনুসার আপনি কার পরামর্শে আলি ইমাম মজুমদার আপনার ঘনিষ্ঠ সহজর জানি না তবে আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে যা বুঝি এই আলী ইমাম নুল ইসলাম যদি মঞ্চে থাকে আর পিছনে যদি চাণক্য ফজুর রহমান ডাইরেকশন মারে তাহলে ষড়যন্ত্রের রিমেক এই বাংলাদেশে দেখতে পাবেন তখন আপনি কইবেন সিরাজ দোলার মতো কে দেবে আশা কে দেবে ভরসা বলে পথে পথে ভরসা খুঁজে ফিরবেন কিন্তু দেখবেন আপনার সাচা ভরসা দেওয়ার আসল রহিম উদ্দিন ভরসারা পৃথিবী থেকে চলে গেছে নাই হয়ে গেছে তো আলী ইমাম মজুমদারের টুনটুনি দেখা শেষ হয় নাই ওর টুনটুনি আরো কিছু দেখেনি নেই আলী সাহেব আপনি খুব ভদ্র লোক সাজেন তাই না সুশীল সাজেন পত্রিকার লেখালেখি করেন পত্র পত্রিকা আপনার ভাষার আওয়ামী ভাষার মধ্যে তো কোনো পার্থক্য নাই আপনি লেখেন দুই হাজার নির্বাচন সাংবিধানিক বাধ্যবাধকতা লেখেন নির্বাচন এলেই ওরা বর্জন করে বাণী দেন নির্বাচনের মাঠ ছেড়ে দেওয়া ঠিক হয় নাই ইউনুসার আমি মুক্ত বাংলাদেশে আলী ইমামের মতো আওয়ামী পাঁচ আটার জায়গা আপনার পাশে এই কষ্ট আপনি আমাদের দিতে পারলেন স্যার আর আপনি কেন হঠাৎ হাসিনার বানানো সচিবদের সাথে মিটিং করলেন বুঝলাম না পরামর্শটা যে আলী ইমামের সেটা বুঝতে পণ্ডিত হওয়ার দরকার নাই তবে একটা উপকার আমার হয়েছে ছবির একটা ফ্রেমে বদমাইশ গুলার একসাথে দেখার সুযোগ পাইছি লক্ষ্য করলাম সবাই খুব রিল্যাক্স চেহারায় কোনো টেনশন নেই আপনার দিকে তাকায়ও নাই কেউ কেউ বায়ে কাজে তাকাইতেছে কেউ কলম নাড়াচাড়া করিচ্ছে কারণ একটাই ওরা জানে আলী ইমাম তাদের আসল হুজুর আপনি কিছুই না ইমাম যদি বলেন আপনার কথা প্রয়োজন মনে স্যার আপনি কি ভুলে গেছেন যখন সারা বাংলাদেশ হাসিনা পুলিশ লীগ আর তার অঙ্গ সংগঠনগুলা টার্গেট কইরা ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করে চলতেছিল তখন ওই হারামদাদা গুলা ছিল নির্বিকার পর্দানসীন গৃহবধূ স্কুটিতে কইরা পানি পয়সা দিছে তৃষ্ণাত্ম ছাত্র জনতার কাছে গুলি আর প্রাণ হারানোর আশঙ্কার তো আক্কা না করে তখন এই জানোয়ার গুলা এয়ার কন্ডিশন ড্রয়িং রুমে বসে এক জাউরা আর এক কাছে মোবাইলে খোঁজ নিছে নেত্রী কতদূর সামলাইল প্রণয় ভার্মার সাথে কি কথা হইল যখন আমার বস্তিবাসী বোন গুলির বৃষ্টি উপেক্ষা করিয়া আন্দোলনরত ছাত্র জনতার কাছে অতি সামান্য কাঠালের কুয়া পৌঁছাইতে মরিয়া হয়েছে তখন এই সমস্ত বাইচোদ্দের এক একজন আর একজনকে আশ্বাস দিছে নেত্রী সব ঠিক করে ফেলাবে নাকে তেল দিয়া ঘুমাও যেমন বলছিল নির্বাচন কমিশন সচিব কালা জাহাঙ্গীর বোতল কামালের যখন পুলিশের এডিসি মোবাইল স্ক্রিনে দেখায় কয় এটা মরলে একটা পরে বাকিতে যায় না তখন পিছনে দাঁড়া এই কালা জাহাঙ্গীররা পৈশাচিক হাসে আর এদের সতীর্থরা আশ্বস্ত হইয়া সন্ধ্যাবেলা মদের গ্লাসে ঠোকাঠুকি কইরা সাবাস বাপের বেটা বইলা উল্লাস করে মুগ্ধ যখন টিয়ার গ্যাসের ঝাঁজ সামলাইতে সামলাইতে পানি লাগবে পানি লাগবে বলে এয়ারপোর্ট রোডে ছুটে বেড়াচ্ছিল তখন এই শুয়ারের বাচ্চারা একজন আর একজনকে আশ্বস্ত করতেছিল চিন্তা নাই আর্মি নামতেছে এই ইবলিশরা এখনো বসুন্ধরা আর উত্তরায় মিটিং করে কেমনে প্রশাসনিক কু করা যায় লক্ষ্য করবেন এই কুত্তার বাচ্চারা পাঁচই আগস্টের আগে তো না জনতার বিজয়ের পর এখন পর্যন্ত একটা শব্দেও আন্দোলনের পক্ষে একাত্মতা দূর থাক সমর্থন জানায় নাই অথচরা পান থেকে চুন খুঁজলে অ্যাসোসিয়েশন থেকে বিবৃতি মারিছে বরিশালের রিওনের পক্ষে মাঠে নামিছে আর তাদের পীর কেবলা মহিদ্দিন খান আলমগীরের ডাকে জনতার মঞ্চের কথা নাইবা বললাম এনুসার আপনি এদের অপরিহাজ ভাবতেছেন কেন এরা সবাই পাঞ্জেরি গাইড মুখস্থ করে বিসিএস পাস করিছে আমার কাছে পরীক্ষা দিতে কন পাস নাম্বার তো দূরে থাক একজন পরীক্ষা তো বসবে না গ্যারান্টি দিলাম বিশ্বাস না হলে এদের ফাইল নোট দেখেন সহকারী সচিব যার নোট দিছে এরা কোনোদিন সই ছাড়া আর কোনো মতামত দিতে দিছে কিনা মতামত দিতে পারছে কিনা বড় জোর ফাইল ফেরত দিয়ে বলছে আলোচনা করুন অথবা আলমারিতে লুকায় রাখছে যেমন রাখছে পূর্বাচলে হাসিনা রেহানা জয় পুতুল ববির শ্যাট কাঠার প্লটের ফাইল ওই রকম এরা কি দেশের স্বার্থ দেখছে কোনো দিন এরা কি পদ্মা সেতুর রেল সংযোগ ঠেকাইছে এরা ট্রানজিট ঠেকাইছে এরা বন্ধ করছে কর্ণফুলী টানেল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এরা সবাই তো বহাল কেউ পূর্ত কেউ জ্বালানি কেউ যোগাযোগ কেউ বিজ্ঞান প্রযুক্তিতে এই হাসিনার জাউরা প্রেতাত্মাদের নিয়ে আমাদের চলতে হবে কেন এদের আমরা যতই তালে বড় ভাবি না কেন এগুলোর ভিতরে ফক্কা কিছু নাই তাই এরা যখন ইন্ডিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনা করে তখন বোঝা যায় এরা মাল কেমন আপনি কোন একটা ভিডিও করে দেখবেন এরা কি আলোচনা করে এরা কোনোদিন পারছে আলোচনায় ওদের থেকে আগায় থাকতে পারছে আমাদের স্বার্থ রক্ষা করতে পারেনি আর পারেনি বইলাই ইন্ডিয়া আমাদের মংলা নেয় নেয় রেল করিডোর শুল্ক না দিয়ে জাহাজ গাড়ি পার করে আর গান্ডুদের মাথায় হাত বুলে পর্দায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা রেল প্রজেক্ট ঢুকায় এই সোরদের ইতিহাস দেখেন এই পোলাদের দেশে বিদেশে ফ্যাট টাকা গুইনা শেষ করা যায় না এদের দেশে বিদেশে সম্পদের হিসাব দিতে বলেন ঠিকঠাক আমি গ্যারান্টি দেওয়া করতেছি এদের সবাই দাড়ি গোফ কামাইয়া ডায়াপার পয়া ভাগবে কারণ এরা তো আমাদের মতো রাস্তার লোক না রিমান্ডের সহ্য করার ক্ষমতা এদের নাই এরা সুতিয়া বইলাই আলী ইমাম মজুমদার নুল ইসলামদের গুরু মানে সৌরাদির বডিগার্ড শেখ মুজিবর মুক্তিযুদ্ধ দেখে নাই এই মুক্তিযুদ্ধ অনুভব করার মতো মেধা তার ছিল না আপনি চূড়ান্ত বিজয়ের সময় দেশে ছিলেন না কিন্তু আমি জানি আপনি কি করছেন আপনি প্রত্যেকটা মুহূর্তের জন্য যুক্ত ছিলেন আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন আরো রক্তপাত না হয় আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন এই জালেম পরাজিত হয় এটা বাংলাদেশের মানুষ কয়জন জানে জানি না আমি নিজে জানি যাই হোক ঠিক একইভাবে চারিদিকে সহস্র নাগিনীর বিষাক্ত নিঃশ্বাসের মাঝ দিয়া। আপনি আমাদের নিরাপদ গন্তব্যে নিয়ে যাবেন বলে আমাদের আস্থা আপনার উপরে আপনি আমাদের निराश করবেন না আপনার ভয় কি স্যার অজয় বীর ছাত্ররা আপনার সাথে আছে আর তার সাথে আছে 18 কোটি জনতা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় যাব আপনি ডাকলি আর যদি আপনিও আলী ইমামদের ফাদে ইন্দুর হইয়া যান আর আলী ইমাম নুরুল ইসলাম ফজলুর রহমান প্রশ্ননা ঠাইকা যাওয়া হাসিনার জাউড়ারা যদি নিজেদেরকে ইদুর মারা বিড়াল মনে করে তাইলে ওই ইদুর মারা বিড়ালরা শুইনা রাখো বিড়াল বাঘের মামা মনে কইরা ফল পড়তে পারে কিন্তু এদের জন্য বাঘের আব্ব জানে খাবার দরকার নাই হুঙ্কারি যথেষ্ট ছোট একটা মাললে বেজম্মার গুষ্টির এডাল্ট ডায়াপার ফাইটা সবগু বহায়া যাবে 13 পাবে না আলী ইমাম তোমার জান আমি কালা কালা কইরা দেব প্রনিজ। নিজে থেকে ভাইগা গেলে ছেরা দেব কিন্তু গাড় পেলি করলে এনকা গালি খাবা জয়েসাইতে হোগা এক গুলিস্থান